حي على الفلاح، حي على الفلاح، الصلاة خير من النوم، الصلاة خير من النوم।
Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ শুক্রবার আর এখন বাজে ওই তো 4টা 20 কিংবা 25-এর মতো হবে। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারো। ঘুম থেকে উঠেছি 4টায়, আর তারপরে তো একটুখানি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজান শুনলাম, সেই সাথে মিষ্টি পাখিটার ডাকাডাকি শুনলাম। তারপর উজুটা সেরে নিয়ে এই তো নামাজটা সেরে নিয়েছি। আর এখন এই তো আমি সূরা ইয়াসিন পড়ে নিব, আর তারপর এই তো প্রতিদিনকার মতো একটুখানি বাইরে বের হব হাঁটাহাঁটি করার জন্য। আমার গত ভিডিওতে একজন মিষ্টি আপু সুন্দর করে একটা কমেন্ট করেছিল যে আপু তুমি এত সকাল সকাল কিভাবে ঘুম থেকে ওঠো একটু বলবে। আর আমি কিন্তু একদমই সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না। তো আপু তোমাকে বলছি, আমি মনে করি দিনের শুরুটা যদি ভালো হয় তাহলে আমার সারাটা দিন ভালো কাটবে। আর এই বিশ্বাসটা সাথে নিয়ে আমি এই তো সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করি। আর প্রথমে যেটা শুনিয়ে দিলাম মানে হচ্ছে ফজরের আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম, এই কথাটা শোনার জন্য আমার মনটা সত্যি খুব বেশি অস্থির হয়ে থাকে। ভোরবেলা যখন আমি এটা শুনতে পাই আমার ভিতরে কি বলবো একটা যে অনুভূতি ভালো লাগা কাজ করে, সত্যি সেটা আমি কখনোই বলে বোঝাতে পারবো না। আর এই তো এটা শোনার জন্যই হয়তো বা আমি সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি। সেই সাথে আমি আরও একটা জিনিস চাই যে আমার প্রতিটা দিন শুরু হোক মহান রবের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে। একটা সকাল আমি যেহেতু পেয়েছি, তাই এ তো দিনের বেলা সংসারে নানা রকম কাজকর্মে লিপ্ত হওয়ার আগে আমি তার কাছ থেকে মাপ চেয়ে নেই, আর এটা জানিয়ে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমি নতুন একটা দিন পেয়েছি, এটাতে যেন আমি কোনো রকম গুনাহ না করি। একটা দিন গুনাহ থেকে বেঁচে থাকা মানে অনেক বড় কিছু আমি মনে করি সত্যি কথা বলতে। আর এই তো এসব কিছু ভেবেই আমি সকাল সকাল ঘুম থেকে উঠি। আর আমি যেহেতু প্রকৃতপক্ষে একজন প্রকৃতিপ্রেমী, গাছপালা ফুলের সৌন্দর্য যেহেতু আমাকে পাগলের মতো টানে, তাই এই তো কোনো একটা দিন সকালবেলা আমি একদমই মিস করতে চাই না। আর সে কারণেই খুব সকাল সকাল আমি ঘুম থেকে উঠি। অনেকগুলো কথা বললাম, আর এর মধ্যেখানে কিন্তু বেলাটাও একটুখানি বেড়ে গিয়েছে। তো আমি মাস্টারমশাইয়ের জন্য ব্রেকফাস্ট বানিয়ে তো সংসারের কাজে হাত লাগিয়ে দিয়েছি।
সকাল সকাল ডিম সিদ্ধ খেয়েছিলাম, তো ডিমের খোসা সহ পানিগুলোকে আমি ঠান্ডা করে গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর তারপরে তো মশারি দুটো নোংরা হয়ে গিয়েছিল, তো সরি, এগুলো মশারি নয়, এগুলো হচ্ছে আমার জীবনের চরম শত্রু। সংসারের প্রত্যেকটা কাজ আমি ভালোবাসা নিয়ে করলেও এই কাজটা আমার খুব বেশি বিরক্ত লাগে, সেটা হচ্ছে প্রতিদিন মশারি টানানো আর খোলা। আর আমি এই জিনিসটাকে একদমই দেখতে পারি না, তবুও যেহেতু উপকারী তাই এ তো ওটাকে কিন্তু যত্ন করে রাখতেও আবার ভুল করি না। মশারি টানানো নিয়ে মাস্টারমশাইয়ের সাথে মাঝে মাঝে বেশ খুনসুটি হয়। তো আমি বলি যে আজকে তুমি টানাও, আর মাস্টারমশাই বলে যে না থাক তুমি টানাও, এটা তোমার কাজ। তো আমি আবার বলে ফেলি যে কাবিননামার কোথাও কি লেখা ছিল যে আমাকে প্রতিদিন মশারি টানাতে হবে, তবে আমি একা কেন করব। তো সত্যি কথা বলতে আমি কিন্তু প্রতিদিন এই কাজটা একা একা করি না, মাঝে মধ্যে মাস্টারমশাইও মশারি টানিয়ে সুন্দর করে বিছানা রেডি করে ঘুমানোর জন্য। তো তোমাদের কার কার এই জিনিসটা ভালো লাগে না আমার মতো ভাবো আর কি, তাহলে প্লিজ কমেন্ট করে জানিও, আমার বেশ ভালো লাগবে। মাস্টারমশাই বের হয়ে যাওয়ার পরপরই অফ ক্যামেরায় কতগুলো কাজ আমি গুছিয়ে নিয়েছি। সকাল সকাল বাসি বিছানা উঠানো, সেই সাথে ফার্নিচারগুলোকে মুছে রুমটাও আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এই তো ডাইনিং টেবিল দুটো মুছে নিলাম। আর তারপরে তো কাইটা কিন্তু আমি আগেই করে রেখেছিলাম, কারণ আজকে সকাল সকাল মাস্টারমশাইকে রুটি দিয়েছিলাম আর সেটা খেয়ে চলে গিয়েছে। আর এখন আমাদের জন্য বেলে শুধু রুটিটা ভেজে নিব। আর কি হয়েছে বুঝতে পারছি না, আমি দুদিন থেকে রুটি করছি কিন্তু আমার একটা রুটিও ফুলছে না, একদম শেষের দিকে গিয়ে শেষ যে রুটিটা সেটাই শুধু ফুলছে। রুটি ফুলকো ফুলকো না হলে সেটা খেতে আমার কাছে একদমই ভালো লাগে না। আর আলহামদুলিল্লাহ আমার রুটি কিন্তু সবসময় বেশ ফুলকো ফুলকো হয়। তো দুদিন থেকে কি হয়েছে সত্যি আমি নিজেই বুঝতে পারছি না। আর আজকে দেখো কেউ রুটি খেয়েছে ডাল দিয়ে, কেউ খেয়েছে ডিম ভাজা দিয়ে, আর এখানে আমি খেয়ে নিচ্ছি হচ্ছে আম দিয়ে। তো বছরের প্রথম আম খেলাম আলহামদুলিল্লাহ। আর এভাবে করে আম দিয়ে রুটি খেতে আমি ভীষণ পছন্দ করি। এই খাওয়াটা আমি শিখেছি ঢাকায় আসার পর, মানে আমার বিয়ের পর আর কি। তো নাস্তা খেয়ে একদমই বসে থাকিনি, চলে এসেছি রান্নাঘরে। আর আজকে একটুখানি পোলাও করব, সেই সাথে মুরগির মাংসের ঝোল আর পটল ভাজি রান্না করব। পোলাও রান্না করার জন্য এখানে আমি কিশমিশ, তারপর হচ্ছে একটুখানি শাহি জিরা, গরম মশলা এগুলো ভেজে নিয়ে তো চালটাকে দিয়ে দিলাম। তো এই চালগুলো হচ্ছে আমাদের বাড়ির ক্ষেতের চাল আর কি। তো বেশ এক বছর হয়ে গিয়েছে, যার কারণে চালগুলো কেমন জানি হয়ে গিয়েছে আর কি, পোলাওটা ততটাও ভালো হয়নি। গোশের ঝোলের মধ্যে যেহেতু আলু দিব, তাই তো আলুগুলোকে বড় বড় করে কেটে নিয়ে আমি তেলে ভেজে নিলাম। আর তারপর এখানে দেখো মাংসটা ধুয়ে রেডি করে রেখেছি। তো অফ ক্যামেরায় মাংসটা রান্না করে নিয়েছি। আর রান্না করার পর এ তো এরকম হয়েছে। আর এদিকে দেখো পটল ভাজি করেছি এতগুলো তেল দিয়ে, তো তেলগুলোকে আলাদা করার জন্য পটল ভাজিটা এরকম করে রেখে দিয়েছি আমি। রান্নাবান্না শেষ করে নিয়ে এ তো চলে আসলাম একটা কাজ করার জন্য। কয়েকদিন থেকে বেশ ভাবছিলাম যে কিচেন র্যাকটাকে পরিষ্কার করব। আর আমার এই র্যাকে কিন্তু খুব বেশি ময়লা আমি কখনোই হতে দেই না। তো চলো মা মেয়ে মিলে সবগুলো হচ্ছে আসবাবপত্র যা ছিল প্লেট বাটি সেগুলোকে নামিয়ে নিলাম। আর এটাকে নিয়ে চলে এসেছি আমাদের বেডরুমের সাথে যে বাথরুমটা সেটার মধ্যে।
তো এই বাথরুমটা শুধু আমি উজু করার জন্য বা মাঝে মধ্যে গোসলের জন্য ব্যবহার করি, তো সে কারণে এটাতেই নিয়ে আসলাম। ফার্নিচার বলো বা অন্য যে কোনো জিনিস বলো, সেটা কেনার আগে তার সঠিক ব্যবহার বা এত পরিষ্কারের নিয়মকানুন এগুলো জানা কিন্তু খুব বেশি দরকার, যেটা আমি আগে একদমই জানতাম না। তো কি করতাম বলো তো, প্লাস্টিকের যে কোনো জিনিস ধোয়ার ক্ষেত্রে দেখা যায় যে আমি গরম পানি করে নিয়ে তার কাটার যে মাজনিগুলো হয়, কালো মাজনি আর কি, তো সবসময় সেগুলো দিয়ে ডলে ডলে পরিষ্কার করতাম। আর তারপর কি হতো, এই যে হচ্ছে প্লাস্টিকের উপরে কিন্তু দাগ পড়ে যেত। তো ওই দাগগুলো থেকে এত পরিমাণ ময়লা বসতো, তো যেগুলো পরবর্তীতে তুলতে গেলে কিন্তু খুব বেশি কষ্ট হতো। সময়ের সাথে সাথে কিছুটা হলেও বুঝতে পেরেছি। আর তারপর দেখো এখন শুধু একটা সুতি কাপড়ে একটুখানি নর্মাল পানিতে হচ্ছে হুইল পাউডার গুলিয়ে নিয়ে এভাবে আমি পরিষ্কার করি। আর দেখতে পেলে র্যাকটাকে কিন্তু আমি একবার উপর নিচ করে উপর থেকে ঝর্ণার পানি ছেড়ে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে কিন্তু খুব সহজে হচ্ছে র্যাক পরিষ্কার হয়ে যায়। টিপসটা তোমরা একবার অ্যাপ্লাই করতে পারো, তাহলে বুঝতে পারবে সত্যি এটা কতটা কাজে দেয়। তো আগে না এই জিনিসগুলো একদমই মাথায় আসতো না, আমি ওইভাবে সোজা করে মগ দিয়ে মগ দিয়ে ছিটিয়ে পানি দিতাম, যেটা ভেবে এখন আমার সত্যি বেশ হাসি পাচ্ছে। আগে আরও একটা ভুল করতাম, সেটা হলো সবসময় গরম পানিতে হুইল পাউডার গুলিয়ে পরিষ্কার করতাম, আর এতে করে কিন্তু প্লাস্টিকটার রঙটাও কিন্তু ডিসকালার হয়ে যেত। তো এই তো সবগুলো ভুল সবার সাথে সাথে শুধরে নিয়ে, আর দেখো ছোট্ট টিপস ফলো করে র্যাকটাকে কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। একটুখানি ঠান্ডা হবো তো রুমে এসে এটাকে দেখতে পেলাম। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।